বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজিরিন, কুরবানী ইসলামী শরীয়তের একটি অতি গুরুত্বপূর্ণ ইবাদত। কুরবানী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি সুন্নত। কুরবানী সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে কুরবানির জন্তুর প্রতিটি পশমের বদলায় আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে একটি করে নেকি দান করা হয়। ঠিক এমত হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও বর্ণিত রহিয়াছে যে কুরবানির দিনে কুরবানি করা থেকে উত্তম আর অন্য কোনো আমল হতে পারে না। ঠিক এমত হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও বর্ণিত রহিয়াছে যে কুরবানি জন্তু জবেহ করার পর তার রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তা কবুল এবং গ্রহণ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমত হিসেবে আরও বর্ণিত রহিয়াছে, যদি কোনো ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব আর ওয়াজিব হওয়ার পরেও সেই ব্যক্তি কুরবানি আদায় না করে, সেই ব্যক্তি যেন ঈদের দিনে ঈদগাহে উপস্থিত না হয়। তবে আমাদের এই কুরবানি ইখলাস এবং লিল্লাহিয়তের সহিত যেতে হয়, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য হয়। পবিত্র কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাই ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে কুরবানি করা হয় সেই কুরবানির রক্ত, মাংস বা হাড্ডি কিছুই আল্লাহর কাছে যায় না, শুধুমাত্র যায় তাকওয়া, লিল্লাহিয়ত, ইখলাস এবং সঠিক নিয়ত। সেই জন্য কুরবানির মাঝে যাতে আমাদের নিয়ত শুদ্ধ হয়, ইখলাস হয়, আর রিয়াকারী বা লৌকিকতা যাতে এমতো খারাপ সিফাত যেগুলো রয়েছে সেইগুলো যাতে না থাকে। তবে কুরবানি প্রত্যেক প্রাপ্ত বয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুকিম ব্যক্তি এবং প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যার কাছে রহিয়াছে এবং নেশাব পরিমাণ রহিয়াছে এমতো ব্যক্তিদের উপরে কুরবানি করা ওয়াজিব। তবে ছোট নাবালিক ছেলে এবং মেয়ে বা পাগল, মজনুন, মুসাফির ব্যক্তি বা ঋণী ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব নয়।